মানুষ কষ্ট পায় কেন? একবার কি ভেবে দেখেছো কেন কষ্ট পায়? প্রত্যেকের ভেতরে যেন একটা না পাওয়ার যন্ত্রণা। কেন এই না পাওয়ার যন্ত্রণা কেন? আর এই নিয়ে কষ্ট পায়। আর কষ্ট পেলে কি হয়? তখন ভগবানকে দোষ দেয়, নাই তার অদৃষ্টকে দোষ দেয়, তারপরে বিভিন্ন জায়গায় ছুটে যায়, বিভিন্ন ওই ভগবান বিক্রি সেলসম্যান আছে তাদের খপ্পরে পড়ে যায়। এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য কেন? এটা একবার বিচার করো তো তোমরা। কেন আমরা সদা সর্বদা আমাদের যোগ্যতার থেকে চাহিদার পরিমাণটা অনেক বেশি করে দিচ্ছি। আমার কি যোগ্যতা আছে আমি সেটা ভাবছি না। বর্তমান সমাজ ব্যবস্থার উপরে আমার যোগ্যতার উপর আমি কি পেতে পারি, বর্তমান সমাজ ব্যবস্থার উপরে আমার যোগ্যতা অনুযায়ী আমি কি করতে পারি, বর্তমান সমাজ ব্যবস্থার উপর আমার কিভাবে চলা উচিত, আমি সেটা ভুলে গেছি, ভুলে যাচ্ছি, হারিয়ে ফেলছি। একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসছে, সংসারে আসছে, জানে স্বামী একটা কারখানায় কাজ করে, সে বেতন কত পেতে পারে? আট হাজার, দশ হাজার টাকা। তাহলে তার স্বপ্নটাকেও কিন্তু, তার চাহিদাটাকেও কিন্তু তার মধ্যে থাকা দরকার আছে। কিন্তু দেখা যাচ্ছে তার চাহিদাটা একটু উচ্চ মার্গের, উচ্চ পরিবারের চিন্তা ভাবনার মধ্যে সে রয়েছে। যখন একটি মেয়ে সংসারে আসছে, সে জানে আমার স্বামী বিশ হাজার টাকা মাইনে পায়, পঁচিশ হাজার টাকা মাইনে পায়, কে তিরিশ হাজার টাকা মাইনে পায়।
বা এক লাখ টাকা যে মাইনে পায়, তার সঙ্গে যদি ওই দশ হাজার টাকার স্ত্রী ওই মেয়েটি যদি তুলনা করে, নিজের স্বপ্নগুলোকে মিলাতে থাকে, তাহলে তো কোনোদিনই মিলবে না এবং সে তখন কষ্ট পাবেই। আর তার জন্যই যারা জাল বিছিয়ে বসেছে তাদের তো আমি দোষ দেবো কি করে? এরা তো বসে থাকবে, সমাজে আগেও ছিল, এখন আছে, পরেও থাকবে। কিন্তু আমি ভুলে যাচ্ছি যে আমার যোগ্যতা কোথায়। মেয়েরা এইভাবে ঠকছে, আর স্বামীরা তারা বিভিন্নভাবে তারা কষ্ট ভোগ করছে, বিভিন্নভাবে যন্ত্রণা, কষ্ট, দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে। তাহলে এর থেকে মুক্তি কিভাবে পাওয়া যায়? এই উভয় উভয়কে বুঝতে হবে যে আমার যোগ্যতা অনুযায়ী আমার আয় এই, এর মধ্যেই আমাকে থাকতে হবে, আমার স্বপ্নগুলোকে পূরণ করতে হবে। কিন্তু তা নয় যে দশ হাজার টাকা মাইনের ঘরে এসেছি, সে পঞ্চাশ হাজার টাকার ঘরের সঙ্গে তুলনা করছে, যার ফলে সেই পুরুষ মানুষটা কি করছে, তার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সে বিভিন্ন অপরাধমূলক কাজের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। নয় চুরি করছে, নয় কাউকে ঠকাচ্ছে, নয় কাউকে প্রবঞ্চনা করছে, আর নতুবা মৃত্যু মৃত্যুকে ডেকে নিচ্ছে। এর চেয়ে ভালো কিছু হতে পারে না তো। তাহলে উভয় উভয়ই কষ্ট পাচ্ছে। তাই উভয় উভয়ের কষ্ট থেকে মুক্তির জন্যে ওই সেলসম্যানের দরকার নেই, আর এখানে ওখানে দৌড়বারও কোনো প্রয়োজন নেই। প্রয়োজনটা হচ্ছে নিজের কাছে দৌড়ানো, নিজেকে বোঝা যে আমার এই যোগ্যতা, অতএব আমাকে এইভাবে আমার স্বপ্নগুলোকে পূরণ করতে হবে। তাহলে আমি মনে করি যে সে জীবনটাকে যে কদিন বাঁচবে বা যেভাবে যে কদিন সেই সংসারের মধ্যে ভগবান তাকে রাখবেন, সে আনন্দে এবং শান্তিতে বিরাজ করতে পারবে। তোমরা ভালো থেকো। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।